নিজের ইউটিউব চ্যানেল লিঙ্ক অথবা ইউআরএলকে কপি কীভাবে করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক অথবা ইউআরএলকে কপি করে অন্য কোথাও ইউজ করতে চান তাহলে আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই আপনাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক অথবা ইউআরএলকে কপি করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক ইউটিউব অথবা ওয়াইটি স্টুডিও এই দুই জায়গা থেকেই কপি করতে পারবেন। তো আমি আপনাদের ইউটিউব থেকে দেখাচ্ছি, কারণ ইউটিউব অ্যাপ্লিকেশনটা প্রত্যেকটা মোবাইলেই থাকে, প্রত্যেকটা মোবাইলে ইউটিউব প্রি ইনস্টল থাকে। তো আমি আপনাদের ইউটিউব থেকে দেখাচ্ছি। তো সবার ফার্স্ট আপনি ইউটিউব ওপেন করবেন। ওকে, ইউটিউব ওপেন করার পর যেই চ্যানেলের লিঙ্কটা কপি করবেন আগে সেই চ্যানেলে সুইচ হয়ে যাবে। এখানে নিচে আপনাদের লোগো থাকবে, চ্যানেল লোগো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের চ্যানেলটা শো হবে। আর যদি আপনাদের মেন চ্যানেলটা শো না হয়, মানে যেই চ্যানেলের লিঙ্ক কপি করবেন সেই চ্যানেলটা যদি শো না হয় তাহলে নিচে সুইচ অ্যাকাউন্ট অপশন পাবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে সেই চ্যানেলটিতে আগে সুইচ হয়ে নেবেন। ওকে, তো এখানে আপনাদের প্রত্যেকটা ইউটিউব চ্যানেল শো হবে, আপনাদের যতগুলো জিমেল আছে সব জিমেল এখানে শো হবে। তো যেই ইউটিউব চ্যানেলটার লিঙ্ক কপি করবেন আগে সেই ইউটিউব চ্যানেলটা সিলেক্ট করে নেবেন। ওকে, সিলেক্ট করে নেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। ওকে, এরপর আপনারা এই সাইডে ভিউ চ্যানেল একটি অপশন দেখতে পাবেন। তো আপনাদের এই ভিউ চ্যানেলে ক্লিক করতে হবে। ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এদিকে নিচে আপনাদের যত ইউটিউব চ্যানেল ভিডিও আছে সব ভিডিও দেখতে পাবেন। উপরে আপনারা দেখতে পাবেন মোর অ্যাবাউট this channel. এখানে সাইডে একটি অপশন পাবেন মোর। তো আপনাদের এই মোড়ে ক্লিক করতে হবে। ওকে, মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পরেই আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল লিঙ্কটা দেখতে পাবেন। মোর ইনফোতে নিচেই আপনাদের ইউটিউব চ্যানেল লিঙ্কটা শো হবে। তো ইউটিউব চ্যানেল লিঙ্কটাকে কপি করার জন্য জাস্ট লিঙ্কটার উপরে একটু প্রেস করতে হবে, প্রেস অ্যান্ড হোল্ড। তারপরে আপনারা কপি লিঙ্ক অপশন পাবেন। তো এই কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করলেই কিন্তু লিঙ্কটি কপি হয়ে যাবে। এরপর সেই লিঙ্কটিকে আপনার যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইউজ করতে পারবেন। সেই লিঙ্কটিতে যখনই কোনো ব্যক্তি ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে ডাইরেক্ট আপনাদের ইউটিউব চ্যানেল নিয়ে আসবে।